আমাদের দলের দলীয় কার্যালয়ে হামলা করেছিল বিএনপি, বিএনপি আর ওই জাগপা, পরবর্তীতে আবার ফ্রিডম পার্টি, এদের অস্ত্রের রাজনীতি, এছাড়া আর কোনো আদর্শের রাজনীতি তাদের ছিল না। দলীয় কার্যালয়ে হামলা, এই দপ্তর সম্পাদক হওয়ার কারণে আমার বিরুদ্ধে আবার আমাদের অফিসে হামলা করতেছে, আমাদের বিরুদ্ধে অভিযোগ আমরা নাকি বিএনপি অফিসে হামলা করেছি। তাদের হামলাটাকে জায়েজ করার জন্য পাল্টা মামলা হিসেবে অনেক কয়েকবার মামলায় আসামি করা হয়েছে। সত্য কথা বলতে কি, কোনোদিনও মামলায় কোর্টে আমি হাজিরাও দিইনি, পুলিশ আমাকে আর ধরতেও আসেনি। ওই যখন দিনকে ধরছিল, ধরে আমাকে ছয় মাস জেলে ছিল, সেটা ছিল। এই মামলাগুলোতে আমি হাজিরা দিইনি। তেরোটা চার্জ ফ্রেম করেছিল ডিটেনশনে আমার বিরুদ্ধে, শুনলে তাজ্জব লাগে যাবেন। আমি একটু মানে কড়া বক্তব্য দিই, এই জন্য আমার বিরুদ্ধে খুব শক্ত শক্ত কিছু কিছু ধারা আনছিল। এখানকার বিএনপি এমন সব মানুষকে দিয়ে করে দায়িত্ব পালন করতেছিলেন, মানুষের মধ্যে সন্ত্রাস, নৈরাজ্য এবং কঠিন ধরনের একটা আতঙ্ক বিরাজ করত। সেই সময় রাজনীতি করতে করতে আমরা এসেছি বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে এবং সেগুলি আমরা প্রতিষ্ঠিত করতে পারি পেরেছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।